তো এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবর, সেটা কিছুক্ষণ আগে ইস্টবেঙ্গল ক্লাব থেকে একটা স্টেটমেন্ট রিলিজ হয় যে তারা সম্পূর্ণরূপে Cleiton silver সাথে সমস্ত চুক্তি শেষ করে দিয়েছে এবং Cleiton Silva আর East Bengal জার্সি গায়ে খেলবে না, ইস্টবেঙ্গলের প্লেয়ার Cleiton Silva নয়। তো এই যে সিদ্ধান্তটা হঠাৎ করে এলো, যেটা পরিকল্পিত ছিল না, কারণ আমরা আগের দিন মানে যেদিনকে আমাদের পয়লা বৈশাখ ছিল, বার পুজোতে ইস্টবেঙ্গলের ক্লাবে অনুশীলনের মাঝে বা শেষের দিকে দেখা যায় যে Cleiton silver সাথে Oscar ব্রুজনের একটা কথা কাটাকাটি, দুটো প্লেয়ার সৌভিক চক্রবর্তী এসে মাঝখানে এসে Cleiton সিলভাকে নিয়ে যায়। Oscar Bruzon কাইন্ড অফ মানে সার্কাজামের মাধ্যমে বা সার্কাজাম হাসির মাধ্যমে সরে যান ওই জায়গাটা থেকে, যেখান থেকে আমরা বুঝেছিলাম যে একটা ঝামেলা হচ্ছে। বাট কোচের সাথে প্লেয়ারের ঝামেলা সেটা নতুন নয়, এর আগে আমরা অনেক দেখেছি কোচের সাথে প্লেয়ারের ঝামেলা, যখন কোচ কোনো চেঞ্জেস করে প্লেয়ারেরা আসে কোচের ওপরে রাগ দেখায়, অনেক দেখেছি। বাট এরমভাবে যেদিনকে দেখা গেল কোচের সাথে ঝামেলা হচ্ছে, ঠিক তার পরের দিনই এরকম ক্লাব থেকে স্টেটমেন্ট বের হয় যে Cleiton Silva আর East Bengal জার্সি গায়ে খেলবে না। তো সেটা আমরা এই প্রথম প্রায় দেখলাম, আমার চোখে দেখা তো প্রথম, এবং আপনারা যদি দেখে থাকেন এর আগে এরকম হয়েছে কিনা সেটা জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। বাট এই জিনিসটা কিন্তু ঠিক মেসেজ গেল না, আর দেখা যায় যে এবং বোঝা যাচ্ছে যে কেন ইস্টবেঙ্গল এই সিজনে আনসাকসেসফুল, একটাও কোনো ট্রফি জেতেনি, যেটা আগের সিজনে জিতেছিল সুপার কাপ, যে প্ল্যান নিয়ে ইস্টবেঙ্গল নেমেছিল। দেখুন Cleiton Silva কিন্তু যে পরিকল্পিত সিদ্ধান্ত এটা অনেক আগে থেকেই ঠিক ছিল সেটা কিন্তু নয়, কারণ যদি এটা ঠিক থাকতো, কারণ প্লে অফসে মানে লিগের পরে কিন্তু অনেক সুযোগ পেয়েছিল ইস্টবেঙ্গল Cleiton সিলভাকে ছেড়ে দেওয়ার, বাট তারা করেনি। এমনকি সুপার কাপে তাকে অনুশীলনেও রাখা হয়, অনুশীলনের সমস্যা সৃষ্টি হয়, যার ফলে এই সিদ্ধান্ত। তাই এইটা পরিকল্পিত সিদ্ধান্ত নয়, এটা আদতে কোচের কথা, মানে এর পিছনে যে কোচের একটা বড় ভূমিকা আছে সেটা বোঝা যাচ্ছে। কোনো মতে ইস্টবেঙ্গল Oscar Bruzon যেটা চাইছেন না সেটা তারা করতে চাইছে না ম্যানেজমেন্ট, তারা Cleiton সিলভাকে বাদ দিয়ে দেয়। দেখুন Cleiton সিলভার ব্যাপারে বলি যে আলাদা করে Cleiton সিলভার ব্যাপারে কিছু বলা নেই, কারণ Cleiton Silva কোন জাতের প্লেয়ার সেটা আমরা সবাই জানি, ইস্টবেঙ্গলের সমর্থকরা আরও ভালোভাবে জানি। যখনই ইস্টবেঙ্গল বিপদে পড়েছে Cleiton Silva এসে কিন্তু পরিত্রাতার ভূমিকা পালন করেছে। কিন্তু রিসেন্ট এই মরশুমে Cleiton সিলভাকে প্রায় খুঁজে পাওয়া যায়নি। প্রথমত কোনো ম্যাচে তিনি শুরুও করেননি সেরকম, আর শুরু করলেও তার গেম টাইম সেরকম ছিল না, তিনি কিছু এফেক্টিভ ফুটবল খেলতেও পারেননি। এমনকি আপনি বলতে পারেন যে ডিমি পেট্রাটসও কিন্তু সেরকম খেলা খেলেনি, বা ডিমি পেট্রাটস যেটা করা সেটা করে দিয়েছিল, কিন্তু Cleiton Silva যেখানে দরকার ছিল ইস্টবেঙ্গল সমর্থকদের সেটা কিন্তু করতে পারেনি। সেই তুলনা দেখতে গেলে দিমিত্রি ডায়ামান্টাকসও কিছু করতে পারেনি, সেই তুলনা দেখতে গেলে অনেক প্লেয়ার কিছু করতে পারেনি। কিন্তু জানি না সমস্ত দোষ Cleiton সিলভার গাড়ি ফেলা হয়, যেটা ব্যাপার ছিল যে আর কিছু করার নেই, মানে এইটা অনেক আগেও করা উচিত ছিল Cleiton সিলভাকে ছেড়ে দেওয়া। But somehow East Bengal management ভেবেছিল যে Cleiton Silva তাদের সুপার কাপে কিছু একটা করবে, বাট সুপার কাপের আগে এরকম একটা সিদ্ধান্ত সেটা কতটা ইস্টবেঙ্গল সমর্থককে ব্যাকফুটে ফেলবে বা ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট টিমকে ব্যাকফুটে ফেলবে সেটা একটা বড় বড় প্রশ্ন। কারণ দেখুন সিজন হয়তো শেষ হয়ে গেছে, বাট সুপার কাপ শেষ হয়নি।
সুপার কাপ আগের বারে জিতেই কিন্তু East Bengal সেই এএফসির কথা মাথায় ভেবেছিল, এএফসির কথা ভেবেছিল, বাট সামহাও সেটা এবারে হয়নি। তাই জানি না কতটা ব্যাকফুটে East Bengal ম্যানেজমেন্ট চলে গেল, East Bengal টিম চলে গেল। আদৌ তো সুপার কাপে কী হবে, মোহনবাগানের সাথে খেলাও আছে যদি কোয়ালিফাই করে পরের রাউন্ডে। তো জানি না, একদিকে হয়তো মোহনবাগানের একটা আনন্দের দিক মোহনবাগান ক্লাবের, অন্যদিকে ইস্টবেঙ্গলদের এরকম একটা প্রবলেম যেটা সত্যি বেদনাদায়ক বটে East Bengal সমর্থকদের কাছে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারবেন না। আপনাদের কি টেক এটা অবশ্যই জানাবেন যে এরমভাবে হঠকারিতা সিদ্ধান্ত, বা যদি এটা সিদ্ধান্ত নিতেই হতো তাহলে কেন আগে নয়, কেন এখনই, ঠিক সুপার কাপ শুরু হওয়ার আগে আগে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভুলে গেলে চলবে না কিন্তু যে East Bengal কিন্তু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, তারা এই ট্রফিটাকে ডিফেন্ড করতে চাইবে এবং